আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইসলামিক বিশ্বাস অনুযায়ী বিচার দিবসের একটা খুবই গুরুত্বপূর্ণ আর চূড়ান্ত পর্যায়ে পুলছিরাত পার হওয়া। তো একটা উৎসের আলোকে চলুন বিষয়টা নিয়ে বিস্তারিত জানা যাক, আর দেরি না করে সরাসরি শুরু করা যাক, কি বলেন? আচ্ছা, এই বর্ণনাটা শুরুই হচ্ছে জানেন একটা মহাপ্রলয়ের ছবি দিয়ে। ভাবুন তো একবার কি ভয়ঙ্কর একটা দিন হবে সেটা, যেদিন আকাশটা ফেটে চৌচির হয়ে যাবে আর পাহাড়গুলো ওগুলো সব তুলোর মতো উড়তে থাকবে। সত্যি বলতে এই ছবিটা দিয়েই কিন্তু বিচার দিবসের সেই ভয়াবহ পরিবেশের একটা ধারণা পাওয়া যায়। তো যখন সব হিসাব নিকাশ শেষ, মানে একদম ফাইনাল হয়ে গেছে, তখন কি হবে? তখন পুরো মানব জাতির সামনে নিয়ে আসা হবে এক বিশাল আর মানে খুবই ভয়ঙ্কর একটা কাঠামো। আর এই জিনিসটাই হলো পরের ধাপের মূল কেন্দ্রবিন্দু, বলা যেতে পারে বিচার দিবসের আসল পরীক্ষা।
এই জিনিসটাকেই বলা হয় পুলছিরাত। এটা আসলে জাহান্নামের ওপর বানানো একটা সেতু, যেটা কিনা ফাইনাল জাজমেন্টের পর প্রত্যেককেই পার হওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু দেখুন, এটা শুধু একটা ব্রিজ না, এটা আসলে দুনিয়ার জীবনে কে কি করেছে তার কর্মফল পরীক্ষার একটা ফাইনাল স্টেজ।
এখন সবচেয়ে ইন্টারেস্টিং বা বলা ভালো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো এই সেতুর গঠন। একটু কল্পনা করার চেষ্টা করুন তো, এটা একটা চুলের থেকেও নাকি সরু আর তলোয়ারের ধারের চেয়েও বেশি ধারালো। বুঝতে পারছেন, এই উপমাগুলো দিয়েই এর ভয়াবহতা আর এটা পার হওয়া যে কতটা কঠিন হবে তা বোঝানো হচ্ছে। কিন্তু বিপদ তো এখানেই শেষ না। এই সেতুর দুই পাশে থাকবে ভয়ঙ্কর সব কাঁটা আর হুকের মতো জিনিস। আর উৎসে বলা হয়েছে এগুলো তৈরি করা হয়েছে মানুষকে তাদের পাপ অনুযায়ী টেনে নিচে ফেলার জন্য, মানে সোজা জাহান্নামে।
তো চলুন এখন দেখি এই ভয়ঙ্কর সেতুটা পার হওয়ার জার্নিটা ঠিক কেমন হবে। ব্যাপারটা হলো, সবাই কিন্তু এক স্পিডে এই সেতু পার হতে পারবে না। বর্ণনা অনুযায়ী কেউ কেউ পার হবে একদম চোখের পলকে, কেউ আবার বাতাসের গতিতে, কেউ দৌড়ে, কেউ হেঁটে, আবার কাউকে হামাগুড়ি দিয়েও পার হতে হবে। আর এই স্পিডটা ঠিক হবে দুনিয়াতে কে কেমন ভালো কাজ করেছে সেটার উপর ভিত্তি করে।
আর যারা পারবে না তাদের কি হবে? তাদের পা পিছলে যাবে আর তারা সোজা গিয়ে পড়বে জাহান্নামে। সত্যি এক করুণ পরিণতি।
এই বর্ণনাটা শুনলে বোঝা যায় ওই দিনটা কতটা একাকিত্বের হবে। সেদিন কেউ কাউকে বাঁচাতে পারবে না, বাবা তার ছেলেকে চিনবে না, ভাই তার ভাইকে ভুলে যাবে। মানে প্রত্যেকেই থাকবে একদম একা, শুধু তার নিজের কাজের ফল সাথে নিয়ে। তাহলে মূল কথা কি দাঁড়ালো? এই সেতু পার হওয়ার রেজাল্টটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে দুনিয়াতে করা কাজের ওপর। তো এখন আমরা দেখব যে ঠিক কোন ধরনের কাজগুলো মানুষকে নিরাপদে পার হতে সাহায্য করবে আর কোনগুলো বিপদের কারণ হয়ে দাঁড়াবে।
এই যে দেখুন, এই টেবিলটা বিষয়টাকে একদম পরিষ্কার করে দিচ্ছে। একদিকে আছে সেই সব কাজ যা বিপদের কারণ, যেমন নামাজে অবহেলা করা, হারামকে হালাল মনে করা, মানে যা নিষিদ্ধ সেটাকেই ঠিক ভেবে নেওয়া, অথবা অন্যের হক নষ্ট করা। এদের জন্য এই জার্নিটা হবে খুবই কঠিন।
আর অন্যদিকে অন্যদিকে দেখুন, যারা নামাজকে শক্ত করে ধরে রেখেছে, হারাম কাজ থেকে দূরে থেকেছে আর আল্লাহকে ভয় করে জীবন চালিয়েছে, তাদের জন্য থাকবে নিরাপত্তা।
তার মানে কি? তার মানে হল একই ব্রিজ, কিন্তু দুই ধরনের মানুষের জন্য অভিজ্ঞতা হবে দুরকম। যারা পুণ্যবান তাদের কাছে এটা মনে হবে একটা চড়া নিরাপদ রাস্তা, আর যারা পাপী তাদের জন্য এটাই হয়ে দাঁড়াবে জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা বাধা।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এই কঠিন পথটা নিরাপদে পার হওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার উপায়টা কি? মজার ব্যাপার হল, উৎসটা শুধু পরকালের ঘটনার কথাই বলে না, বরং এই জীবনেই কিভাবে প্রস্তুতি নিতে হবে সেই পথও দেখিয়ে দেয়। এই কঠিন সময়েও কিন্তু একটা আশার আলো আছে। উৎসে বলা হয়েছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার অনুসারীদের জন্য দোয়া করবেন। তিনি বলবেন, আল্লাহুম্মা সাল্লেম সাল্লেম, যার মানে হল, হে আল্লাহ, নিরাপত্তা দিন, নিরাপত্তা দিন।
তো নিরাপদ পথের জন্য উৎসটা তিনটা একদম ক্লিয়ার স্টেপের কথা বলছে। এক নম্বর, নামাজে ফিরে আসা। দুই নম্বর, সব পাপ কাজ ছেড়ে দেওয়া। আর তিন নম্বর, মন থেকে তওবা করা, মানে অনুতপ্ত হয়ে ফিরে আসা।
তো আমরা আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি, আর একদম শেষে এসে উৎসটি আমাদের সবার সামনে এমন একটা প্রশ্ন রাখে যা সত্যি আমাদের সবাইকে ভাবতে বাধ্য করবে। আর এই প্রশ্নের কারণটা কিন্তু খুব গভীর। কারণটা হল, পুলসিরাতের ওই সেতুর ওপর কোনো সেকেন্ড চান্স থাকবে না। যা কিছু করার এই জীবনেই করে যেতে হবে। আর ঠিক এ কারণেই উৎসটি আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে যায় যে সেই দিন মানুষ কোন দলে থাকবে? তাদের দলে যারা নিরাপদে পার হয়ে যাবে, নাকি তাদের দলে যাদের পা পিছলে যাবে? এই উত্তরটা আসলে খুঁজে বের করার দায়িত্বটা প্রত্যেকের নিজের।